বাংলাদেশের রাজনীতির আকাশে আবার উঠেছে ঝড়ের মেঘ, আর সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে প্রধান উপদেষ্টার এক বক্তব্য। জাপান সফরে গিয়ে তিনি বলেছেন, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি বাংলাদেশকে বিশ্বের বুকে পরিচিত করেছেন, কিন্তু এখন তার বক্তব্য ঘিরে উঠেছে তীব্র বিতর্ক। তার বক্তব্য ঘিরেই এবার মুখ খুলল দেশের রাজনৈতিক মহল। বাংলাদেশে নির্বাচন নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, তবে এবার প্রধান উপদেষ্টার এক বক্তব্য প্রকাশ্যে আসতেই দেশের রাজনীতিতে তৈরি হয় প্রবল আলোড়ন। তার এই বক্তব্যে বিস্ময় প্রকাশ করেছেন দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতারা। যদিও তিনি কোনো দলের নাম উল্লেখ করেননি, তবে তার বক্তব্য শুনে রাজনৈতিক মহলের অনেকেই ধরে নিয়েছেন এই বার্তা বিএনপিকে উদ্দেশ্য করেই। ডক্টর ইউনূসের বক্তব্যের পরেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ডক্টর ইউনুস একটা দলের কথা মতো সিদ্ধান্ত নিতে পারেন না। এই বিতর্কের মধ্যেই সামনে এলো এক চমকপ্রদ তথ্য। জানা যাচ্ছে, বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধিত এবং অনিবন্ধিত শতাধিক রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এই দাবিতে বিএনপি ছাড়াও অনেক ছোট ও মাঝারি দল একমত। এদিকে বক্তব্য সামনে আসতেই দেশের শীর্ষ রাজনীতিবিদদের মধ্যে শুরু হয়ে যায় প্রতিক্রিয়ার ঝড়। একে একে জবাব দেন রাজনৈতিক দলের নেতারা। বিএনপির পক্ষ থেকে জবাব দেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চান না, তিনি হচ্ছেন ডক্টর ইউনুস। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। তিনি বলেন, সমগ্র জাতি একটি সুস্থ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা ওনার বোঝা উচিত। শুধু বিএনপি নয়, ডক্টর ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের জবাবে প্রতিক্রিয়া জানিয়েছেন আরও বহু রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, প্রধান উপদেষ্টা এটা ঠিক বলেননি। দেশের নব্বই শতাংশ দলই ডিসেম্বর কিংবা তার আগে জাতীয় নির্বাচনের পক্ষে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকার সমর্থিত দু তিনটি দল ছাড়া সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, যারা সরকারের সুবিধা পাচ্ছে এবং নিজেদের দল গোছাতে সময় চায়, এমন দু তিনটি দল ছাড়া প্রায় সব দলই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। নির্বাচন আসতে দেশের রাজনীতিতে উত্তাপ বাড়ছে, আর এই ধরনের বক্তব্য সেই উত্তাপ আরও বাড়িয়ে দিচ্ছে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ও রাজনৈতিক দলগুলোর কৌশলের ওপর। সামনের দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে যায়, দাবি কদ্দূর গড়ায়, তা দেখার অপেক্ষায় গোটা জাতি।